জব ইন্টারভিউ বোর্ডে আমরা কিন্তু অনেকেই মাইক্রোসফট এক্সেলের কাজ প্র্যাকটিস করে যাই, কিন্তু ওয়ার্ডের কাজ অনেক সময় প্র্যাকটিস করে যায় না এবং প্রশ্ন আসে দেখা গেল ওয়ার্ড থেকেই অনেক কিছু, তখন আমরা জব ইন্টারভিউ ফেল করি। তো আজকের এই ভিডিওটিতে আমরা দেখে নিব মাইক্রোসফট ওয়ার্ডের জব ইন্টারভিউয়ে কী ধরনের প্রশ্ন আসতে পারে বা কী টাইপের কাজ আপনাকে জিজ্ঞেস করতে পারে সেই বিষয়গুলো। তো এক্সপার্ট হওয়ার জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখে নেবেন। এছাড়া আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন শুরু করা যাক। তো আমরা Microsoft Word সম্পর্কে হয়তো সবাই জানি যে আপনি যদি অফিসে বা ভার্সিটিতে কোনো কিছু লেখালেখি করতে যান তাহলে কিন্তু মাইক্রোসফট ওয়ার্ডের বিকল্প আসলে নেই বললেই চলে, সবাই মাইক্রোসফট ওয়ার্ডই আসলে ব্যবহার করে। তো Microsoft Word আপনি আপনার কম্পিউটার থেকে যদি ওপেন না করতে পারেন, যে কম্পিউটারটি দিবে এই যে নিচে সার্চ বারে আপনি ওয়ার্ড লিখে সার্চ দিলে এরকম একটি অ্যাপ চলে আসবে, এটার উপরে ক্লিক করলে Microsoft Word ওপেন হয়ে যাবে। অথবা আপনি আপনার কম্পিউটার যে কম্পিউটারটি দিবে সেটার ডেস্কটপের উপর রাইট বাটন ক্লিক করে নিউ থেকে এই যে Microsoft Word ডকুমেন্ট ক্রিয়েট করে ওটার উপরে ডাবল ক্লিক করলেও Microsoft Word ডকুমেন্ট ওপেন হয়ে যাবে। তো আমি এরকম একটি ওয়ার্ড ডকুমেন্ট ওপেন করে নিয়েছি এবং এখানে খুব সিম্পলি আপনি লিখতে পারবেন যে my name is Tanjim. কিন্তু এখানে যে বিষয়টা সবথেকে ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে ফরম্যাটিংটা করা। ধরেন আমি এই যে একটা লেখা লিখেছি, এই লেখাটা যদি আমি কাউকে দেই এটা কিন্তু সুন্দর লাগছে না, কারণ দেখেন এই পাশে লাইনের যে অ্যালাইনমেন্ট ঠিক নেই, এরপরে ফন্টগুলা সুন্দর না, সাবজেক্টটা বোল্ড করা না। এই জিনিসগুলো যদি আমরা ঠিক করতে যাই তাহলে প্রথমেই আমরা এই যে হোমের আন্ডারে, হোম মেনুর আন্ডারে বেশ কিছু অপশান নিয়ে আমরা এখন কথা বলবো, যে জিনিসগুলো আপনাকে জিজ্ঞেস করতে পারে। তো দেখেন আমি প্রথমেই সবার আগে যেটা করি মাইক্রোসফট ওয়ার্ডে এরকম কাজ করার জন্য আমি ফন্টটা ঠিক করে নেই, কারণ আমার এই উল্টাপাল্টা ফন্ট দেখলে ভালো লাগে না। তো আমরা সচরাচর অফিসে Times New Roman font use করি। তো আমি এই ডেটাগুলো সিলেক্ট করে নিলাম। এইভাবে আমি করতে পারি, অথবা কন্ট্রোল এ বাটন প্রেস করেও সিলেক্ট করতে পারি। ধরেন আপনাকে এরকম একটি ফরম্যাটিং দিয়ে কাজ করতে দিল, তো সিলেক্ট করার পরে আমি এখান থেকে এই যে দেখেন ক্যালিব্রি লেখা, আমি টাইমস নিউ রোমান যদি লিখি এই যে চলে আসছে, ইন্টার দিলাম, তাহলে দেখেন ফন্টটা চেঞ্জ হয়ে গেল, অর্থাৎ ফন্ট বলতে লেখার স্টাইল। এখন আমি এই ডেটাগুলো সিলেক্ট করি, করার পরে এখানে ধরেন আমার সাবজেক্টটা বোল্ড করলে ভালো হয়, আমি এটা সিলেক্ট করে এখান থেকে যে বোল্ড করে দেই। দেওয়ার পরে যদি আপনার ইতালিক দরকার হয় ইতালিক করতে পারেন। অনেক ক্ষেত্রে সাবজেক্টটা আন্ডারলাইন করে অনেকে, তো আন্ডারলাইন এভাবে আপনি করে দিতে পারেন। তো এখন আপনার হয়ে গেল। কোনো কোনো ক্ষেত্রে আপনাকে জিজ্ঞেস করতে পারে যে মাইক্রোসফট ওয়ার্ডে আপনি স্কোয়ার কিভাবে লিখবেন বা লক টু এগুলা কিভাবে লিখবেন। যেমন ধরেন আমি লক টু লিখলাম, এই যে জিনিসটা আমি একটু এখান থেকে ফন্ট সাইজ বড় করে নেই, এই যে এখান থেকে বা এই জায়গা থেকে ছোট বড় করা যাবে। তো আমি এই টুটা সিলেক্ট করে দেখেন এখানে একটা অপশান আছে যে সাবস্ক্রিপ্ট, এটা ক্লিক করলে এটা নিচে চলে আসে। আমি কন্ট্রোল জেড দিয়ে আগের অবস্থানে যাই, এটা যদি আবার উপরে স্কোয়ার হিসাবে দেখাইতে চাই তাহলে এটার উপর ক্লিক করলে দেখেন উপরে চলে গেল। তো এইভাবে আপনি এটা লিখে নিতে পারেন, অনেক ক্ষেত্রে আপনাকে জিজ্ঞেস করতে পারে। আমার কিন্তু Microsoft Excel, Word, PowerPoint beginner to advance paid রেকর্ড প্রিমিয়াম কোর্স আছে, সেই সম্পর্কে জানতে নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার বা ভিডিওর ডিসক্রিপশন চেক করতে পারেন। এখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ জিনিস আমরা দেখলাম। তো আমি এইগুলার ধরেন সিলেক্ট করে স্ট্যান্ডার্ড ফন্ট সাইজ বারো সেটা করে নিলাম, ঠিক আছে। এবং এখান থেকে বেশ কিছু মজার জিনিস আছে, আপনাকে জিজ্ঞেস করতে পারে যে এই লেখাগুলো আমি ভুল করে আমি সেন্টেন্স কেজে বা লোয়ার কেজে লিখছি, এটা আপার কেজে করব। তো তখন আপনি কি করবেন, এই লেখাগুলো সিলেক্ট করে দেখেন এখান থেকে এই যে আপার কেস করলে ফন্ট সাইজ দেখেন আপার কেস হয়ে গেল। এখানে ক্যাপিটালাইজ ইচ ওয়ার্ড অপশান আছে, লোয়ার কেস আছে, যেটা প্রয়োজন আপনার পছন্দ অনুযায়ী আপনি করে নিতে পারেন। আমি সেন্টেন্স কেস করলাম। এরপরে আপনি এখানে একটা মজার জিনিস আছে ওয়ার্ডে যেটা খুবই ইম্পর্ট্যান্ট, অনেক সময় জিজ্ঞেস করে যে আপনি সব ধরনের ফরম্যাটিং রিমুভ করে কিভাবে আবার পূর্বের অবস্থানে যেতে পারেন। যেমন এখানে আমি বেশ কিছু ফরম্যাট করছি, ধরুন এখান থেকে আমি একটা লেখার কালারও দিলাম, এই যে রেড কালার। এখন এটার ফরম্যাট চেঞ্জ করব, এই লেখাটা সিলেক্ট করে এখানে ক্লিক করলে দেখেন ক্লিয়ার অল ফরম্যাটিং হয়ে একদম সেই প্রথম ফরম্যাটিং ক্যালিব্রি ফন্টে চলে গেছে। তো এই জিনিসটা আপনাকে জিজ্ঞেস করতে পারে। এবং এই Microsoft Word ব্যবহারের সময় কন্ট্রোল জেডটা খুব ইম্পর্ট্যান্ট, মানে আনডু করার জন্য। আমি বারবার যদি আপনি সামনে যেতে চান রিডু, তাহলে কন্ট্রোল ওয়াই আর কন্ট্রোল জেড দিলে পিছনে চলে আসা যায়। এবং এখানে আপনাকে জিজ্ঞেস করতে পারে এই যে ব্যাকগ্রাউন্ড কালার কিভাবে চেঞ্জ করবেন, সেটা এখান থেকে আপনি করতে পারেন। এখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ জিনিস আছে যেটা খুবই ইম্পর্ট্যান্ট, আপনাকে জিজ্ঞেস করতে পারে। যেমন আমি টোটাল লেখাটা সিলেক্ট করলাম, এই লেফট অ্যালাইনমেন্ট দিলে লেফটে আসবে, মিডিলে দিলে দেখেন মিডিলে, আর সবথেকে ইম্পর্ট্যান্ট যে জাস্টিফাইড, এটা করলে এই যে ডান পাশে দেখেন খুব সুন্দরভাবে আপনার এই লেখাটা সমান হয়ে গেল, আগে যে বাঁকা ছিল সেটা কিন্তু আর থাকলো না। এরপর আর একটা জিনিস ভার্সিটিতে প্রয়োজন হয়, আমরা যখন যে থিসিস পেপারগুলো সাবমিট করি আপনাকে হয়তো বলতে পারে এই লাইন স্পেস বেশি রাখতে হবে। তো সেক্ষেত্রে আপনি যে সিলেক্ট করে দেখেন এখান থেকে যে line space one point five two বা ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভ এভাবে রাখতে পারেন, ঠিক আছে। আর যদি আপনি এখান থেকে কোনো শেডিং কালার দিতে চান, এই যে সেটা এখান থেকে দেওয়া সম্ভব। এছাড়া আর বেশ কিছু জিনিস আছে এখানে যে বুলেট অ্যাড করতে হয়। ধরেন আপনি কোনো পয়েন্ট লিখতেছেন, যেমন আমি এখানে লিখলাম এপেল অ্যাপেল ম্যাঙ্গো বানানা, এগুলো সিলেক্ট করে এখান থেকে চাইলে দেখেন বিভিন্ন রকম বুলেট আছে, এগুলা দেওয়া যায়, ঠিক আছে। এটা আপনার প্রয়োজন হলে দিতে পারেন, অথবা না দিয়ে এখান থেকে যে নাম্বারিং করা যায়। তো দেখেন এটা যখনই আমি লিখলাম একটু ডানে চলে গেল, সেই জিনিসটা আপনি এখান থেকে এই যে ডিক্রিজ ইন্ডেন্ট দিয়ে আবার এই পাশে আনতে পারেন, বা ইনক্রিজ ইন্ডেন্ট দিলে দেখেন এইদিকে ডানে চলে যায়। আর এখানে সর্ট আছে, আপনি লেখাটা এ থেকে জেড বা জেড থেকে এ করতে পারেন। যে ওকে দেন তাহলে দেখেন যে এ থেকে জেড হলো, আবার এটার উপর ক্লিক করে এই যে ডিসেন্ডিং দিলাম, ওকে দিলাম, তাহলে জেড থেকে এ হইলো।
এটা সম্ভব। তো এই যে জিনিসগুলো ফরম্যাটিং, এটা খুবই ইম্পর্টেন্ট। এখানে আরেকটা জিনিস দেখাই, এখানে ধরেন একটা ফরম্যাটিং আছে, আপনি জানেন না এটা কি ফরম্যাটিং, জাস্ট এই ডেটাটা সিলেক্ট করবেন, করে এই যে ফরম্যাট পেইন্টারের উপরে ক্লিক করে এই ফরম্যাটটা এখানে পেইন্ট করে দিবেন। আপনাকে এটা ইন্টারভিউয়ে খুবই জিজ্ঞেস করতে পারে যে এই ফরম্যাটটা আমি অন্য জায়গায় পেইন্ট করব, আমি জানি না কি ফরম্যাট আছে, তখন আপনি এই অপশানটা ব্যবহার তাকে দেখিয়ে দিবেন। এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে পেজ সেট আপ সম্পর্কিত বেশ কিছু জিনিস, যে আপনি এই যে মাইক্রোসফট Word ডকুমেন্টটা ওপেন করলেন, এই পেজটা কীভাবে সেট আপ করবেন, কারণ মাইক্রোসফট Word এ লেখার মূল উদ্দেশ্যই হচ্ছে প্রিন্ট করা, তাহলে পেজ সেট আপটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট আমাদের জন্য। তো সেক্ষেত্রে আমরা যেটা করব, আমি বলবো যে আমরা লেআউটে যাব, যাওয়ার পর প্রথমে মার্জিন সেট করব। সচরাচর আমরা নর্মাল মার্জিন ইউজ করি, উপরে এক ইঞ্চ, বামে ডানে সব দিকে এক ইঞ্চ। যদি কাস্টম মার্জিনের প্রয়োজন হয় এখানে আমরা ক্লিক করব। ধরেন আমি লেফটে কম রাখতে চাচ্ছি, এই যে পয়েন্ট ফাইভ বা সিক্স বা রাইটেও পয়েন্ট ফাইভ সিক্স, এই যে এখান থেকে কমিয়ে নিব, নিয়ে ওকে দিব, তাহলে দেখেন আমার জায়গা লেখার বেড়ে গেল। আবার এখানে নর্মালের উপর ক্লিক করলে আগের অবস্থানে চলে আসবে। এরপরে পেজ সাইজ, দেখেন এটা লেটার করা, সচরাচর অফিসে আমরা এ ফোর কাগজ ব্যবহার করি, এই জন্য আমি এ ফোর করে নিব, এটা কিন্তু ইম্পর্টেন্ট। এরপরে ওরিয়েন্টেশন, অনেক কিছু লিখলে আপনার এই লেখাটা হয়তো বড় কাগজে প্রিন্ট দেওয়ার প্রয়োজন হয়, অর্থাৎ ল্যান্ডস্কেপে, সেক্ষেত্রে এখান থেকে ল্যান্ডস্কেপ করলে পেপারের সাইজটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ ল্যান্ডস্কেপ হয়ে যাবে। আবার কোনো কোনো ক্ষেত্রে আমাদের এই লেখাগুলো দুইটা কলামে ভাগ করার প্রয়োজন হয়, এটা সিলেক্ট করে দেখেন এই যে কলাম থেকে টু কলাম দিলে এই লেখাটা দুইটা কলামে ভাগ হয়ে যাবে, এটা খুব একটা প্রয়োজন হবে না। পরে আরও দুই একটা বিষয় আপনাকে জিজ্ঞেস করতে পারে, সেটা হচ্ছে আপনি কিভাবে পেজ বর্ডার দিবেন। সেক্ষেত্রে আপনি বলবেন আমি ডিজাইনে যাব, এই যে পেজ বর্ডারে যাব, এখান থেকে এই যে বক্স বর্ডার সিলেক্ট করে এখান থেকে আপনি এই হোয়াইটটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, দিয়ে ওকে দিলে এই যে পেজে বর্ডার হয়ে গেল। আবারও আমি পেজ বর্ডারে যাই, এখান থেকে যাওয়ার পরে এখানে বিভিন্ন রকম অন্য বর্ডার আছে, চাইলে এইগুলো অ্যাপ্লাই করা যেতে পারে, যদিও এগুলো খুব একটা প্রয়োজন হয় না, এভাবে বর্ডার দেওয়া যেতে পারে। আমি পেজ বর্ডার থেকে যে নান করে ওকে দিলাম, তাহলে পেজ বর্ডার চলে গেল। আপনাকে বলতে পারে যে একটা পেজে আমি ওয়াটারমার্ক কীভাবে অ্যাড করব, তখন আপনি বলবেন আমি ডিজাইন থেকে ওয়াটারমার্কে যাব, এই যে এখান থেকে কোনো একটা দিতে পারি, এই যে do not copy confidential, তাহলে অটো হবে। এই যে দিলে দেখেন এই যে হয়েছে। রিমুভ করতে চাইলে রিমুভে যাব, আবার ওয়াটারমার্ক থেকে কাস্টম ওয়াটারমার্কে যাব। এই যে টেক্সট ওয়াটারমার্ক যদি আমি কোনো কিছু লিখতে চাই, যেমন my name, এটা লিখলাম, লিখে ওকে দিলাম, তাহলে দেখেন এইভাবে ওয়াটারমার্ক হয়ে গেল। এখান থেকে রিমুভে যাই, যদি পিকচার দিতে চান কাস্টম ওয়াটারমার্কে গিয়ে যে পিকচার আপনার কম্পিউটার থেকে ফ্রম ফাইলে গেলাম, ধরেন যে কোনো একটা পিকচার এটা ওয়াটারমার্ক হিসাবে দিতে চাই, ওকে দিলাম, তাহলে দেখেন এটা ওয়াটারমার্ক হিসাবে চলে আসলো। আমি এখান থেকে রিমুভ করে দিলাম। এছাড়া আপনাকে জিজ্ঞেস করতে পারে যে পেজ নাম্বার কিভাবে দিবা তুমি মাইক্রোসফট Word এ, সেক্ষেত্রে আপনি বলবেন আমি ইনসার্টে যাব, যে পেজ নাম্বারে যাব, কোথায় দিতে চাই, যে বটম অফ the page, এখান থেকে পেজ নাম্বার সিলেক্ট করলে যে নিচে ফুটারে পেজ নাম্বার চলে আসবে। এটাকে ফুটার বলে আর উপরে এটাকে হেডার বলে। হেডারের ভিতরে আপনি এখানে চাইলে এই যে my name is Tanjim এটা এরকম লিখে নিতে পারেন। হেডারের ভিতরে কিছু দিলে সেটা প্রতি পেজেই আসলে আসবে। এভাবে আপনি ধরেন হেডার করে নিলেন, বাইরে ক্লিক করেন, এটা দেখেন প্রিন্ট করলে আসবে। যখনই আপনি নতুন পেজ তৈরি করবেন, এখান থেকে এই যে লেআউট থেকে ব্রেক থেকে পেজ ব্রেক দিয়ে নতুন পেজে যান, দেখেন এটা অটোমেটিক চলে আসছে। অথবা আপনি ইন্টার দিয়েও নতুন পেজ করতে পারেন, এইভাবে ইন্টার দিয়ে দিয়ে যে নিচের পেজে গেলে। এরপরে মাইক্রোসফট Word এ বেশ গুরুত্বপূর্ণ একটা জিনিস হচ্ছে আপনাকে জিজ্ঞেস করতে পারে টেবিল ইনসার্ট সম্পর্কিত। তো আপনি বলবেন আমি ইনসার্টে যাব, যাওয়ার পরে টেবিলে যাব, এরপরে আমি এখানে সরাসরি এই জায়গা থেকে টেবিল ইনসার্ট করতে পারি, বা আমি এখানে ইনসার্ট টেবিলে ক্লিক করে যেগুলা কলাম লাগবে, ধরুন আমার পাঁচটা কলাম লাগবে আর হচ্ছে ছয়টা রো লাগবে, আমি ওকের উপরে ক্লিক করব, তাহলে এরকম টেবিল এখানে তৈরি হয়ে গেল। আমি এখানে লিখলাম টাইম, ধরুন ডেট, নেম, এরিয়া, অ্যাড্রেস। তো এই টেবিলের বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে। এখানে ধরেন আমি টাইমের ঘরে এস এল নং লিখলাম, মানে সিরিয়াল নাম্বার, এখানে এক দিলাম, দুই, তিন, চার, পাঁচ। এখন যদি আপনার আরও রো প্রয়োজন হয় তাহলে এই পাশে ক্লিক করে যেটার পরে প্রয়োজন ইন্টার দিলে রো ক্রিয়েট হবে, বা রাইট বাটন ক্লিক করে ইনসার্ট থেকে যে ইনসার্ট রো বিলো বা অ্যাভব, অ্যাভব দিলে উপরে আর বিলো দিলে নিচে এইভাবে ক্রিয়েট হবে। একইভাবে এক্সট্রা কলাম অ্যাড করতে চাইলেও ইনসার্ট থেকে কলাম রাইটে দিতে চান না লেফটে দিতে চান, এই যে ক্লিক করলে একাধিক কলাম কিন্তু ইনসার্ট হয়ে যাবে। এখন আপনি দুইটা সেল যদি মার্জ করতে চান, ধরুন এই দুইটা মিলে একটা, তাহলে রাইট বাটন ক্লিক করে এখান থেকে মার্জ সেল করলে দেখেন দুইটা মিলে একটা হয়ে যাবে। এখান থেকে অ্যালাইনমেন্ট মিডিল দিয়ে দিলাম। যদি আপনি টেবিলটা ভেঙে দুই ভাগ করতে চান, যেখান থেকে করতে চান সেখানে সিলেক্ট করে এই যে টেবিল লেআউট থেকে যে স্প্লিট টেবিল দিলে দেখেন দুই ভাগে ভাগ হয়ে গেল। তো আমি কন্ট্রোল জেড দিয়ে আগের অবস্থানে চলে আসলাম। এখানে আরও বেশ কিছু জিনিস আছে টেবিলের আন্ডারে, যেমন এই যে টেবিলের ওয়াইড হাইট চেঞ্জ করা। যেমন আমি যদি এখান থেকে অটো ফিটের উপরে ক্লিক করে অটো ফিট টু কন্টেন্ট দিই তাহলে লেখার সাইজ অনুযায়ী ফিট হয়ে যাবে। অটো ফিট টু উইন্ডো দিলে একদম এই যে পেজের সাইজ অনুযায়ী হবে। যদি আপনি সবগুলার হাইট ওয়াইড চেঞ্জ করতে চান, আমি এই যে হাইট এটা যদি আমি চেঞ্জ করি তাহলে একই রকম হাইট হয়ে যাবে। এরপরে চাইলে ওয়াইডও চেঞ্জ করা সম্ভব। লেখার টেবিলের ভিতরে কোনো লেখা সঠিক স্থানে রাখতে এই যে দেখেন এই মার্জ বরাবর রাখতে পারি, লেফট রাইট আপ ডাউন এভাবে রাখা সম্ভব। টেক্সট ওরিয়েন্টেশন থেকে লেখাগুলো এভাবে ঘোরানোও যায়। তো এই জিনিসগুলো আপনাকে প্রশ্ন করলে আপনি উত্তর দিয়ে দিবেন। আমার কিন্তু Microsoft Excel, Word, PowerPoint, beginner to advance paid record premium course আছে, সেই সম্পর্কে জানতে নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার বা ভিডিওর ডিসক্রিপশন চেক করতে পারেন। এছাড়া আপনি কোনো একটা কলাম ডিলিট করতে চাইলে বা রো ডিলিট করতে চাইলে সিলেক্ট করে রাইট বাটন ক্লিক করে ডিলিট সেল থেকে ডিলিট এন্টায়ার রো দিলে দেখেন এটা ডিলিট হয়ে গেছে। এরপরে আপনাকে বেশ কিছু শর্টকাট জিজ্ঞেস করতে পারে যেটা ইম্পর্ট্যান্ট, যেমন কন্ট্রোল এ প্রেস করলে টোটাল ডেটাটা সিলেক্ট হবে। এখান থেকে কন্ট্রোল সি দিয়ে কপি করা, অন্য এক জায়গায় গিয়ে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করা। এরপরে এই লেখাগুলা সিলেক্ট করে দেখেন কন্ট্রোল এল দিলে লেফট অ্যালাইনমেন্ট, কন্ট্রোল আর দিলে এই যে রাইট অ্যালাইনমেন্ট, কন্ট্রোল ই দিলে মিডিল অ্যালাইনমেন্ট, আর কন্ট্রোল জে দিলে এই যে জাস্টিফাইড অ্যালাইনমেন্ট। এই যে এই জিনিসগুলো আর কি এখানে যেগুলো আছে এইটার শর্টকাট আপনাকে জিজ্ঞেস করতে পারে। এবং এখানে খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস আছে যেটা খুবই ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে আপনাকে ফাইন্ড অ্যান্ড রিপ্লেসের ব্যবহার জিজ্ঞেস করতে পারে। ধরেন আপনি ওয়ার্ডে একটা বড় ডেটা আছে, আমি যদি একটু নিচে যাই, এখানে কিছু ডেমো ডেটা অ্যাড করি, দেখেন এখানে এই লেখাগুলোর মধ্যে ভিডিও কথাটা আছে। আপনি চান এই ভিডিওটাকে অডিও দিয়ে রিপ্লেস করতে, অর্থাৎ যত জায়গায় ভিডিও লেখা তত জায়গায় অডিও লেখা থাকবে। তো আমি কন্ট্রোল এ বাটন প্রেস করি, করার পরে দেখেন এই হোমের আন্ডার থেকে রিপ্লেসে যাই, এখানে আমি ফাইন্ড করব হচ্ছে ভিডিও, ভিআইডিও ভিডিও, আর রিপ্লেস করব কি দিয়ে, এ ইউডিআইও অডিও দিয়ে। আমি রিপ্লেস অলের উপরে ক্লিক করি, চার জায়গায় এটা আছে, দেখেন এই যে ভিডিও যেখানে যেখানে ছিল সেই সেই জায়গায় অডিও লেখা হয়ে গেছে, এই যে দেখেন। আবার যদি এই অডিও দিয়েই অন্য কিছুতে রিপ্লেস করতে চাই, এখানে অডিও দিলাম আর এখানে দিলাম ধরুন তানজিম, হ্যাঁ খেয়াল করেন এখানে অডিও লেখা, রিপ্লেস অল দিলাম, ইয়েস দিলাম, দেখেন তানজিম হয়ে গেছে, ঠিক আছে। পরে আপনাকে মাইক্রোসফট ওয়ার্ডে আর কিছু বিষয় জিজ্ঞেস করতে পারে ইনসার্ট করা সম্পর্কিত। যেমন আপনি এই যে ইনসার্টে যাবেন, যাওয়ার পরে এখান থেকে চাইলে পিকচার ইনসার্ট করতে পারেন, বিভিন্ন কাজে দরকার হবে। যেমন এই পিকচারটা ইনসার্ট করলাম, এটা আবার মুভ করা যাচ্ছে না, এটার উপরে ক্লিক করে পিকচার ফরম্যাট থেকে এই যে ইন ফ্রন্ট অফ টেক্সট দিতে পারেন। এখন ইন ফ্রন্ট অফ টেক্সট না দিয়ে আরও কিছু অপশান আছে, যেমন থ্রু দিলেন, এই টেক্সটের মধ্যে পিকচারটা রাখার জন্য এরকম মাঝ বরাবর, অথবা টপ অ্যান্ড বটম দিতে পারেন উপর নিচে রাখার জন্য লেখা, এরকম বেশ কিছু অপশান আছে। চাইলে আপনি এই পিকচারে কিন্তু বর্ডার দিতে পারেন এখান থেকে, এই যে ওয়াইড, যত সুন্দর সময় দিবেন সুন্দর হবে। পিকচারে বিভিন্ন রকম ইফেক্ট দেওয়া যায়, সেটা দেওয়া সম্ভব। এটাকে যদি আপনাকে বলে একটা সার্কেলের মধ্যে নিতে, এটার উপরে ক্লিক করে এই যে ক্রপে যাবেন, অ্যাসপেক্ট রেশিও করবেন ওয়ান is to one করে এইভাবে রাখবেন, রেখে এটার উপরে ক্লিক করে ক্রপ, ক্রপ টু শেপ, এই যে ওভাল শেপ সিলেক্ট করলে সার্কেলের মধ্যে চলে আসবে। চাইলে এটার কালার বিভিন্ন রকম চেঞ্জ করতে পারেন, দেখেন আপনি এই যে বিভিন্ন টাইপের কালার স্টাইল দেওয়া যায়, আর্টিস্টিক ইফেক্ট আছে, এগুলো দেওয়া যায়। সময় নেবেন তাহলে সুন্দর হবে আর কি। তো আমি এটা ডিলিট করে দিলাম। আরও ইনসার্টের ভিতরে শেপ নিয়ে কাজ করার প্রয়োজন হয়, বিভিন্ন রকম কিছু যদি আপনি ড্র করতে চান, যেমন এই যে এখানে রেক্টেঙ্গেল শেপ আছে, আপনি এটা নিলেন, তারপর ক্লিক করে অ্যাড টেক্সট দিলেন, নেম here, বিভিন্ন শেপ টেপ ড্র করতে এইটা আপনি ব্যবহার করতে পারেন। এটার ভিতরে বিভিন্ন রকম শেপ আছে। এরপর আইকনের ব্যবহার আছে, আইকন থেকে আপনি যদি সিভি তৈরি করতে চান মাইক্রোসফট ওয়ার্ডে বলে, তাহলে বিভিন্ন রকম আইকনের প্রয়োজন হতে পারে, সেটা আপনি এখান থেকে ইনসার্ট করতে পারেন। এই যে দেখেন বিভিন্ন রকম আইকন আছে, এটা ইনসার্ট করা সম্ভব। এখান থেকে এটা ক্লিক করে এই যে গ্রাফিক্স ফিল থেকে কালার চেঞ্জ করা যায়। এরপরে সর্বশেষ আপনাকে হয়তো বলতে পারে এই ওয়ার্ড ফাইলটাকে আমি পিডিএফ আকারে সেভ করে দেখাও, তখন আপনি ফাইলে যাবেন, সেভ অ্যাসে যাবেন, যেখানে সেভ করতে যান এই যে ডেস্কটপে আপনার নাম দিয়ে সেভ করবেন, সেটা ভালো হবে। এখান থেকে পিডিএফ সিলেক্ট করে সেভ দিলে তাহলে এই ফাইলটা কিন্তু পিডিএফ আকারে সেভ হয়ে যাবে, কারণ সিভি বা এই টাইপের কিছু তৈরি করলে পিডিএফ আকারে দিলে সেটা ভালো হয় আর কি। যে দেখেন পিডিএফ আকারে এটা সেভ হয়ে গেছে। তো আশা করছি ভিডিওটা আপনার জন্য হেল্পফুল ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।